这个哪里？ যারা আছেন পান দিনে মনে করেন বিশ পঁচিশটা পান লাগে ট্রাভেলে গেলে পান লাগে যেখানে যান সেখানে পান লাগে পানের বাটা লাগে পানের বাটা বড় হয় যেটা বাসায় থাকে বাসা থেকে নিতে পারে না তাদের জন্য আজকের পানের বাটা বুঝছেন শুধু সাতশো টাকা কিন্তু এটা না এই যে আপনারা সামনে দেখতে পাচ্ছেন এগুলো পাচ্ছেন আপনারা মাত্র একশো টাকা এগুলো এই ডিজাইনটাও নিয়ে নিতে পারেন যে এটা একটু বড় হয়েছে বিগ সাইজ এটা হচ্ছে বাইরে নিতে গেলে আড়াই থেকে তিনশো টাকা প্রাইসের নিতে গেলে পড়বে হলে এগুলো কিন্তু আপনার চিয়া কাবাব সালাদ আপনার চাটনি বড় বিভিন্ন ধরনের মিল্ক প্যান ফ্রাই প্যান থেকে শুরু করে আপনারা বিভিন্ন ধরনের কোরাই আপনারা পাতিল প্লেট এগুলো পাচ্ছেন আপনারা মাত্র একশো টাকায় সব ধরনের বেকিং আইটেম গুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন যে রাইস প্লেট ডিপের মধ্যে অনেক প্রাইস তুলে হ্যালো ভিউয়ারস আসসালামু আলাইকুম ওয়েলকাম ব্যাক টু অ্যানাদার নিউ ভিডিও আশা রাখি আপনারা সবাই ভালো আছেন আজ চমৎকার একটি কালেকশন আপনারা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার একটা টিপোট কালেকশন তো এই টিপোট কালেকশনের প্রাইস কেমন হবে আপনারা বলতে পারেন এই টিপোট কালেকশনটির প্রাইস এটার প্রাইস মাত্র আমি প্রথমে একটু দেখিয়ে দিই আমি প্রাইসটি বলছি আমি প্রথমে দেখিয়ে দিই আপনাদের কালেকশনটা আপনারা দেখতে পাচ্ছেন তো এই অনেকেই কিন্তু বাসাবাড়িতে অতিথি আপ্যায়নে কিন্তু এই ধরনের কালেকশনগুলো ব্যবহার করতে পছন্দ করে ভালোবাসে সিরামিক আইটেমগুলো তো এটার প্রাইস পড়বে হলো মাত্র সাতশো টাকা তো ভিউয়ার্স অবাক হচ্ছেন শুধু সাতশো টাকা কিন্তু এটা না এই যে আপনারা সামনে দেখতে পাচ্ছেন ছয়টি পিস এবং ছয়টি কাপ টোটাল সেভেন পিস সাতশো টাকা টোটাল সেভেন পিসের সেটটাই হলো সাতশো টাকা এছাড়া ছোট বড় বিভিন্ন ধরনের কালেকশন আছে আপনারা দেখতে পাচ্ছেন এগুলোতে কিন্তু টিকিয়া কাবাব সালাদ আপনার চাটনি ভর্তা সব কিছু সাফ করতে পারবেন একশো টাকায় মাত্র একশো টাকায় তাহলে একটি সেট নিতে গেলে পড়বে হলো একশো টাকা আপনার ছয় পিস বারো পিস নিতে গেলে আপনাদের পড়বে ছয় পিস নিতে গেলে ছয়শো বারো পিস নিতে গেলে বারো পিস বারোশো তো খুবই নাইজ একটা ডিজাইন এবং নিউ ডিজাইন সিরামিকের পাশাপাশি যারা কাঁচের গুলো খুঁজছেন তারা কিন্তু নিয়ে নিতে পারেন এই যে দেখতে পাচ্ছেন এগুলো বাইরে নিতে গেলে আড়াই থেকে তিনশো টাকা প্রাইস কিন্তু আপনার পড়ে যায় তো এটার প্রাইস পাওয়া পড়তেছে মাত্র দেড়শো টাকা একশো পঞ্চাশ টাকা হলে কিন্তু এই ধরনের চমৎকার একটা কালেকশন একটি সেট আপনারা কিন্তু নিয়ে নিতে পারছেন মাত্র একশো পঞ্চাশ টাকা কারি বল হিসেবে ব্যবহার করার জন্য এগুলোর প্রাইস পড়বে হলো দুইশো পঞ্চাশ টাকা দুইশো পঞ্চাশ টাকা আপনারা যদি বল চান আপনারা দেখতে পাচ্ছেন ডিপ বোলের মধ্যে খুবই চমৎকার একটা কালেকশন এগুলো প্রাইস চান আপনারা মাত্র একশো টাকা মাত্র একশো টাকা এছাড়াও ডেজার প্লেট ডেজার প্লেট এগুলো পাচ্ছেন আপনারা মাত্র একশো টাকায় এই দেখতে পাচ্ছেন একটু ছোটর মধ্যে এটার উপর প্রাইস পড়বে হলে পঞ্চাশ টাকা এবং আপনারা যদি সিরামিকের মক কালেকশন সিরামিকের মক কালেকশন আমি আরো দেখিয়ে দেবো যেগুলো মাত্র একশো টাকা আপনার পেয়ে যাবেন এটাও পাচ্ছেন আপনারা মাত্র একশো টাকায় এছাড়াও কিছু রাইস প্লেট আছে আপনারা দেখেন এই যে রাইস প্লেট ডিপের মধ্যে অনেকে কিন্তু ওই যে বিরিয়ানি টিরিয়ানি খাওয়ার জন্য এটা কিন্তু অনেক ভালো আপনারা দেখতে পাচ্ছেন ডিপের মধ্যে এটার প্রাইস তো হলো একশো পঞ্চাশ টাকা এইটার আবার আরেকটা ডিজাইন আছে আপনারা চাইলে কিন্তু এই ডিজাইনটাও নিয়ে নিতে পারেন যেটা একটু বড় হইতে বিগ সাইজ এটা হচ্ছে বড় এটার প্রাইস পেল দুশো টাকা পাশে আর একটা দেখতে পাচ্ছেন এগুলো হলো সিরামিক আইটেম সিরামিক খুবই চমৎকার প্রিন্ট করে আপনারা দেখতে পাচ্ছেন এটা পড়ছেন আপনার মাত্র একশো টাকায় এটা প্রাইস বলে একশো পঞ্চাশ টাকা এগুলো হলো হোয়াইট কালার আছে রেড কালার আছে এই যে দেখতে পাচ্ছেন এই বড় সাইজ এটা হলো তিনশো পঞ্চাশ টাকা এখানে সার্ভিং যে সেটাও পড়বে হলো দুইশো পঞ্চাশ টাকা তো ছোট বড় সব ধরনের সাইজ আছে এই যে আপনার আরেকটা দেখতে পাচ্ছেন এটা পড়বে হলো তিনশো টাকা এটা প্রাইস পড়বে হলো তিনশো টাকা আপনার এগুলো হলো মার্বেল খুবই চমৎকার এইগুলো কিন্তু ওভেন প্রুফ এই যে দেখতে পাচ্ছেন এটা হলো চারশো টাকা খুবই নাইস একটা কালেকশন এটা সাধারণত পুডিং বাটি বলা হয় এটাকে যে অনেকে কিন্তু ওই যে পুডিং যে বাটি ব্যবহার করে বিভিন্ন স্টেনলেস স্টিলের ব্যবহার করে তো আপনারা চাইলে কিন্তু সিরামিকগুলো ব্যবহার এবং ওভেন প্রুফ এটা ওভেন প্রুফ এটার প্রাইস পড়বে হলো চারশো টাকা চারশো টাকা তো দাদিরা যারা পান আসেন আছেন পান দিনে মনে করেন বিশ পঁচিশটা পান লাগে ট্রাভেলে গেলে পান লাগে যেখানে যান সেখানে পান লাগে পানের বাটা লাগে পানের বাটা বড় হয় যেটা বাসা থাকে বাসা থেকে নিতে না তাদের জন্য আজকের পানের বাটা আপনারা দেখতে পাচ্ছেন চমৎকার পান দানি আপনার পান সুন্দরভাবে সাজিয়ে নেবেন এখানে কিন্তু এক্সট্রা ভাবে সুপারি নেবেন জর্দা নেবেন যার যেটা তাম্বাকু মাম্বাকু সব নিয়ে নেবেন এখানে পানের বোটা নেবেন এবং চমৎকার ভাবে কিন্তু এখানে পানগুলো সাজিয়ে রাখতে পারবেন খুবই চমৎকার নানি দাদি খাওয়ারা নানুরা দাদুরা যারা পান খাওয়া তারা দ্রুত কিন্তু করবা ভিডিও স্ক্রিনে দেওয়ার নাম্বারে যোগাযোগ করে এটা প্রাইস পড়বে মাত্র দুশো পঞ্চাশ টাকা দুশো পঞ্চাশ টাকা তো দুশো পঞ্চাশ টাকা হলে কিন্তু আপনারা এই পার্চেস এই প্রোডাক্টটা পার্চেস করতে পারবেন বাংলাদেশের যে কোনো প্রান্তে এছাড়া বেকিং আইটেম সব ধরনের বেকিং আইটেমগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন থেকে স্কোয়ার শেপ রাউন্ড শেপ সব ধরনের বেকিং আইটেম নন স্টিক এবং নর্মাল সব ধরনের বেডিং আইটেমগুলো একশো পঞ্চাশ টাকা থেকে শুরু করে দুশো পঞ্চাশ পর্যন্ত এই যে দেখতে পাচ্ছেন সিরামিকের প্লেট রিজনেবল প্রাইজে মাত্র একশো টাকা একশো একশো পঞ্চাশ টাকা একশো পঞ্চাশ টাকা হলে কিন্তু আপনারা এই সিরামিকের ডিনার প্লেটগুলো পেয়ে যাচ্ছেন এখানে কালারও অসংখ্য এই যে কালারগুলো দেখতে পাচ্ছেন অসংখ্য কালার রয়েছে এবং বড় বড় বিগ বিগ সাইজের বোর্ড রয়েছে এই যে দেখতে পাচ্ছেন চমৎকার দুশো টাকা আপনারা দেখতে পাচ্ছেন এই যে সামনে আরও আছে এগুলো হলো তিনশো টাকা

আবার চাইলে আপনারা মশলা হিসেবে ব্যবহার করতে পারেন মশলা কিন্তু সুন্দর বাটা মশলা রেখে আপনারা ফ্রিজিং করতে পারেন এর প্রাইস পড়বে বলে ফাইভ পিসের সেট পাঁচশো টাকা এটা সম্পূর্ণ স্টেনলেস স্টিল তো দেখতে পাচ্ছেন বিগ সাইজের একটা গ্লাসের ওয়েল জার এবং খুব সুন্দর দেখতে পাচ্ছেন এই যে সিস্টেমটা যতটুকু প্রয়োজন ততটুকু কিন্তু আপনারা ঢেলে নিতে পারবেন এটা বিভিন্ন কালার হয় আমি কালারগুলো দেখিয়ে দিচ্ছি যে কালারফুল যারা নিতে চান কালারফুল নিতে পারেন আপনারা যারা সিম্পলের মধ্যে চান এটা নিয়ে নিতে পারেন হলো পাঁচশো এম ক্যাপাসিটি হলো পাঁচশো এম এল প্রাইস একদম রিজনেবল মাত্র একশো টাকা তো এছাড়াও আপনারা এখানে বিভিন্ন ধরনের স্টেনলেস স্টিলের বিভিন্ন ধরনের প্রোডাক্টগুলো পেয়ে যাবেন যেমন আপনারা বিভিন্ন ধরনের মিল্ক প্যান ফ্রাই প্যান থেকে শুরু করে আপনারা বিভিন্ন ধরনের কড়াই আপনারা পাতিল ইভেন আপনারা মগ কালেকশন এগুলো পেয়ে যাবেন এক থেকে দেড়শো টাকার মধ্যে এছাড়া চমৎকার একটা প্রোডাক্ট আমি দেখতে পেলাম আপনারা দেখতে পাচ্ছেন পুডিং বাটি এটাও পুডিং বাটি এটার প্রাইস পরবে হলো দুইশো টাকা দুইশো টাকা আপনার সাইজ দেখতে পাচ্ছেন এবং বড়টার প্রাইস পড়বে হলো দুশো পঞ্চাশ টাকা এটা ছোট সাইজ দুশো টাকা এবং বড় সাইজটা পরবে হলো পঞ্চাশ টাকা তো ভিউয়ার্স এখানে আসলে প্রোডাক্টের অভাব নেই আপনারা দেখতে পাচ্ছেন এখানে ভ্যারিয়াস প্রোডাক্ট এক কথায় হাউস হোল্ডের সকল ধরনের প্রোডাক্ট কিন্তু আপনারা পেয়ে যাবেন এখানে তো আমি অ্যাড্রেসটি বলে দিই অ্যাড্রেসটি হল মরিয়ম কালেকশন মরিয়ম কালেকশন দোকান নাম্বার একশো আটচল্লিশ ঢাকা নিউ মার্কেট নিউ সুপার মার্কেট ঢাকা এছাড়াও ভিডিও স্ক্রিনের নাম্বার দেওয়া থাকবে এবং ডিসক্রিপশন বক্সে অ্যাড্রেস দেওয়া থাকবে যারা আশেপাশে আছেন তারা কিন্তু দ্রুত চলে আসবেন ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন এবং এখনও যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেন সাবস্ক্রাইব করে রাখবেন পর্যন্ত সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হফিজ আসসালামু আলাইকুম